কই গো মায়েরা বুবুরা, চারটি ভিক্ষা দাও গো।
অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ।
অ, আ, ই, উ, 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 মা, আমি তোমার ছেলেকে কতবার করে বলছি আমাকে একটু সিঙ্গাপুর থেকে ঘুরে নিয়ে আসো।
এই লাও সুলতান, তুমি দোকানে গিয়ে মজা করে খাও গা।
এই বলো না, কত যাবো না, সিঙ্গাপুর করতে এসেছে। বলছিলাম মা, ওই পাড়ার সাবির দু বিঘে জমি বেচবে, কিনলে ভালো হতো না?
ওসব বাদ দাও, আমি বেড়াতে যাবো বলেছি মানে বেড়াতে যাবো।
এই তুই ঝামেলা করিস না, আমি একটা কথা বলছি শোন। রমজান মাস তো চলে আসলো, আমি রাতে একটা খারাপ স্বপ্ন দেখেছি। তুই এক কাজ কর, তুই হজ করতে চলে যা, আর কিপটুমু করিস না।
না না যাবো না, কাছে টাকা নাই পয়সা নাই, বলো না।
এ মায়ের সামনে মিথ্যা কথা বলতে নাই, পাপ হবে।
ঠিক বলেছে, আমাকে ঘুরতে নিয়ে চলো, নাহলে হজ করে আসো গা। অত কিপটি হয়ে চলা ভালো না।
হ্যাঁ, মায়ের কথা শুনতে হয়, আর তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমি বাড়িতে থাকবো না।
ঠিক আছে ঠিক আছে, যাবো যাবো, তোর খুশি তো?
হ্যাঁ বাপ, আমি খুব খুশি।
ও গো, তুমি হজ করতে যাবা, আমি ভীষণ খুশি।
বাপ শোন, তুই তো কিপটুমু করে অনেক টাকা ইনকাম করেছিস, তাই তুই এক কাজ কর, গ্রামে সব ফকির ফাকরাদেরকে নেমন্তন্ন দিয়ে পেট ভরে দু টাইম খাওয়া, তাহলে তারা তোর ভালো চাবে, তোর ভালো হবে।
মা দেখো, এ বড় বাড়ি থেকে পালিয়ে যাবে।
বকিস না, আমি দেখছি।
তুমি কি ভেবেছো বলো তো, তোমাদের জন্য বাড়ি ঘর সব বেচবো নাকি ফকির খাওয়াতে গিয়ে?
অমন কথা বলতে নে বাপ, পাপ হবে।
ফকির খাওয়াতে গিয়ে ক টাকায় বা খরচ হবে? ওই বরং দশ হাজার টাকা না কি গো মা? আর তোমার ফকিরই বা ক কজনাই বা ভিক্ষা করে।
তোমরা তো ভারী বিপদে ফেলে দিলে গো। একে কাছে টাকা লাই পয়সা লাই, আর দুই সকালে আর হাতে লেগেছে।
এই বেশি কথা বলিস না, রাস্তার গায়ে যে জমিটুকুন আছে সেটুকুন বিক্রি করে দিয়ে ফকির খাওয়াবো, আর বাদ বাকি সব দান করে দেবো।
ওগো বেশি নাটক করো না, মা না হলে আবার সত্যি সত্যি জমিটা বিক্রি করে দিবে।
মা তুমি শুধু শুধু রাগ করলে হবে? তুমি জমি বিক্রি করতে যাবে কিসের জন্য? আমি আছি কি করতে?
এ শোন তাহলে এক কাজ কর, তাড়াতাড়ি করে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থাটা কর, আর গ্রামে এক মায়ের গলাকে বলে গ্রামে সব ফকির ফাঁকড়া থেকে নেমন্তন্ন করে আসতে বল।
আর হ্যাঁ, নেমন্তন্ন দিয়ে বাড়ি ফেরার পথে আমার জন্য এক জোড়া চপ্পল নিয়ে আসবে।
এই, আমাকে জানো না তো, এটা এক বছর আগে পঞ্চাশ টাকা দিয়ে এক জোড়া চপ্পল কিনে নিলাম, সেটা গেল কোথায়?
দেখো মা, এক বছর আগে এক জোড়া চপ্পল কিনে দিয়েছে, এখন তার খোঁজ করছে। দেখো তাহলে কতটা কিপটে।
এই কিপ্টের বাচ্চা, বৌমা যা বলছে তাই কর। আর হ্যাঁ, বাড়ি ফেরার পথে আমার জন্য কিছু ভালো মন্দ কিনে আসবি।
আমার টাকা পয়সা কিছুই আসলো না, এবারে আমি ফকির হয়ে যাবো।
এমন ছেলে জন্ম দিলাম, নিজের মন থেকে মাকে কিছু কিনে এনে খাওয়াতেও পারলো না।
তুমি তো মা আর আমি হলাম তার বউ, আমাকে কিছু কিনে এনে খাওয়ালো না, আর তোমাকে কিনে এনে খাওয়াবে?
আরে আচর, ওই নয়ন ফকিরের কি করা যায় বলতো?
কেন জহর ভাই?
আমরা যেখানে ভিক্ষা করতে যাই আর ও আগে আগে সেই বাড়িতে ঢুকে পড়ে, আর আমরা যাই আর আমাদেরকে ঘুরিয়ে দেয়।
হ্যাঁ জহর ভাই, আমরা তাহলে এক কাজ করি, আমরা আগে আগে যাব, গিয়ে ভিক্ষাটা নিয়ে চলে আসবো, আর ও যাবে ওকে ঘুরিয়ে দেবে।
হ্যাঁ ঠিক বলছিস, চো চো চো।
আগের বার আমি যখন এই বাড়িতে ভিক্ষা করতে আসলাম তখন একটা বড় কুকুর ছিল এই বাড়িতে, সে আমাকে খুব তাড়িল। এবারে ভাবছি ওদেরকে আগে পাঠাবো, যদি কুকুরটা থাকে তাহলে ওদেরকে তাড়াবে, আর আমি ভিক্ষা করলে চলে যাবো।
আরে ও ঝাড় পাখি, দাঁড়া দাঁড়া।
এই তুই কথা শুনিস নি, ও মালটা হেব্বি চালাক, আমি কথা শুনবো আর ও ঢুকি পারবে। চল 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 চল। কই গো মায়েরা বুবুরা, চারটে ভিক্ষা দাও গো।
সত্যি করি বললে হবে না, আমাকেও ঠিক এইভাবে তাড়িয়েছিল, একবারে ফকির জব্দ করা কুকুর। না, আমাকে এভাবে বসে থাকলে হবে না, দেখি ওই বাড়িগুলো ভিক্ষা করি কি। কই গো মায়েরা খালারা বুবুরা, চারটে ভিক্ষা দাও গো মা।
দাঁড়াও গো যাই, রবিবারের দিন আসলে ফকিররা সব জেলে খেয়ে নেয়।
এই তোরা একসাথে আসিস কেন? একে একে আসতে পারিস নি? একে মার্কেট ডাউন চলছে।
না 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 না।
এইবার আমি একা একা লোকের বাড়ি ভিক্ষা করতে যাবো।
আনন্দ সংবাদ, ভিখারিদের খুশির সংবাদ। এই গ্রামের সমস্ত ভিখারিদের জানানো যাইতেছে যে রানা সাহেবের বাড়িতে দুই টাইম সমস্ত ভিখারিদেরকে পেট ভরে খাওয়ানো হবে, জোহর ও আছর বাদে। দুই টাইম পেট ভরে খাবার খাওয়ানো হবে, জোহর ও আছর বাদে। আনন্দ সংবাদ, ভিখারিদের খুশির সংবাদ।
ঠিকই হয়েছে, ওদের দুজনকে নেমন্তন্ন না করেনি, ওদের স্বভাব খুব খারাপ।
হ্যাঁ মামা ঠিক বললো। নুনা নুনা মেয়ে সব নুনা নুনা না নুনা নুনা না আমার মনে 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 খায় না। ওই ওই মা সব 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 খারাপ।
তুই বকিস নি, তোর কথা বুঝতে পারেনি ফুলতে পারেনি, সবসময় নেনা নেনা করবে। তবে তোরা যাই বলিস না কেন, ওদের দুজনকে নেমন্তন্ন করেনি ঠিকই করেছে, ওরা চরিত্রহীন লোক সব।
হ্যাঁ নয়ন ফকির, আমিও জানি ওই আচরণ জহরের খুব স্বভাব খারাপ।
সে তোরা যাই বলিস না কেন, ওই আত্মরা জ্বরকে নেমন্তন্ন দিইনি ঠিকই করেছে, চরিত্রহীন লোক সব।
No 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 no.
আবার বকে রে, এত সব তো।
আর একটু জন্যই বেঁচে গেলাম, কুকুরটা নাহলে আমি খেপলে খাই দিত। উঠ উঠ উঠ।
আরে ইদু, ওই হবা কানা কুজা সব ছুটতে ছুটতে কোথায় যাইছি রে? আগের বার নয়ন ফকির আমাদেরকে দাঁড়াইতে বলিল, দিয়ে আমরা দাঁড়াইনি, দিয়ে আমাদেরকে কুকুরে তেড়ে দিল। চো আমরা এবার নয়ন ফকিরকে জিজ্ঞেস করি গা, ওরা ছুটি ছুটি কোথায় যাইছি।
ঠিক বলছিস, চো। ও নয়ন ফকির, দাঁড়া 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 দাঁড়াও।
এই তোরা কি ওদের কথা শুনিস নি? ওদেরকে নেমন্তন্ন দিইনি, নেমন্তন্ন দিইনি, চরিত্রহীন অমানুষ লোক সব। পেলে পেলে পেলে।
ও নট ফকির, দাঁড়াও দাঁড়াও, তোমরা ছুটে ছুটে যাই তো কোথায়?
কেন তোরা কিছু শুনতে পাসনি নাকি?
ও না আনা সাহেব মাই মুসলিম না শুনানি নুনা নুনা হানি না বনানি নুনা নুনা না নুনা সমান হয় না। ও না আনা সাহেব মাই মুসলিম না শুনানি নুনা হানি না বনানি নুনা সমান হয় না।
এ ভাই, এ কি বলছে আমি কিছু বুঝতে পারছি না, তুই একটু বুঝি বল ভাই।
কেন কিছু শুনতে পাসনি নাকি?
কর না তো।
শুনরা ভিখারির দলরা, আমরা নেমন্তন্ন খেতে আছি ওই পাড়ায় রানা সাহেবের বাড়ি। দাঁড়া ভিখারির দলরা, তোদের কোনো নেমন্তন্ন নাই।
তা আমরা ভাই কি করলাম? তা আমাদের নেমন্তন্ন দিইনি।
না না না, আমরা কি তোর পাকা ধানের মই দিয়েছি নাকি?
কেন তোদের স্বভাব খারাপ দিন?
কেন আমরা তার বাড়িতে কি খাই বাজে বসে থাকি নাকি? তো আমাদের স্বভাব খারাপ।
শোন, আমরা অত ফত জানি না। সকালবেলা মাইকে বলতে বলতে গেল সমস্ত ফকিরদের নেমন্তন্ন থাকলো, আসররা জহর পাবে। এবার তোরা দেখ তোরা কি দোষ করেছিস। এ চলে কানা কুচু দল এসব।
এ চ আমরা যাবো, চ। আমাদের কিছু জন্য নেমন্তন্ন দিইনি, আমরা দেখবো চ।
তো তোরা
চলে এসো, আসি আসি আসি। হ্যাঁ, তোমাকে একটা কথা শোনো, খাবা খাও, যেন বেশি খাবা না, আর যেন ঝোলাই করে বাড়ি নিয়ে যাবা না। আগো ভদ্ররা, আমরা তোমার কি অন্যায় করেছি?
না না না, আমরা তোমার কি পাকা ধানের মই দিয়েছি?
আরে তা তোমরা কি বলছো আমি তো কিছু বুঝতে পারছি না।
ও ভাই থামো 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 থামো, তোমরা এবার ঝগড়া করছো কেন? আমার মনে হয় মালটা কিপটি তো, যে মনে হয় ভিক্ষা কম দিতে।
ছোট লোক কিট্টু টাকা। এই ফকিন্নির বাচ্চারা, একটা মাথা গরম আছে, বেশি মাথা গরম করাবে নিয়ে।
আর তা তোমাদের সমস্যাটা গেছে আমাকে বলবা তো।
আমি মান্না ইয়ান সাম নানি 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 নুনা নুনা মে মা নানি এই ধান মে মা নি সব নি সব মে মা সব মানে মানে সব নি নুন সমি না মাইনে নুনা নুনা না সব ওই মা সমি নয় নুনা নুনা মে মা মাই মা সব ভিন্ন মা ওই ধান মে মা।
আগো তো এই মেয়েটা কি বলছে আমি তো কিছু বুঝতে পারলাম না।
আমি বলছি ওই মেয়েটা কি বলছি, তুমি যে আজকে আমাদের সবাইকে নেমন্তন্ন করেছো আর ওদের দুজনকে নেমন্তন্ন করনি, ওইটাই হয়েছে ওদের রাগ।
এই কিপ্টির বাচ্চা, তুই এখানে কিপ্টুমু করলি?
কুকুরের না ঘি দিয়ে ডাললেও কি সোজা হয়?
এই ফকিন্নির বাচ্চারা কে বললো তোকে আমি নিমন্ত্রণ দিইনি?
আরে তোরাই তো সে জহর আর আসর, এর নাম জহর আর এর নাম আসর।
আরে তা তোমরা এই বুঝাই বুঝেছ, জোহর মানে দুপুরের নামাজের পর, আর ওই আসর মানে বিকালের নামাজের পর। এইগুলাই হয়েছে নামাজের ওয়াক্ত।
আমাদের ভুল হয়ে গেছে। এই তার জন্য তোকে আমি বলি একটু পড়াশোনা করে ভিক্ষা করতে আসবি। ও শিক্ষিত ভিখারি দল কথা।
আমি জানতাম নাকি আমাদেরকে নয়ন ফকিরটা বলবি।
তাহলে আমরা তোমাদের যা বুঝলাম, এই সব কিছুর জন্য মজা লাগানোর জন্য দায়ী ওই নয়ন ফকির।
ধর বেটাকে, ধর ধর।
জীবনে বেঁচে থাকলে অনেক নেমন্তন্ন খাওয়া হবে। হায় রে আল্লাহ, সাধের নেমন্তন্ন।
হায় আল্লাহ, কি যন্ত্রণায় পড়লাম আমি।
হাই গাইস, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন।
আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Bye guys.